আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমরা স্বল্প সময় কথা বলবো, এই কথাগুলো যেন শুরু থেকে শেষ পর্যন্ত যে কথাগুলো আমি বলবো আর আপনারা যে কথাগুলো শুনবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কোরআন ও সুন্নাহর কথাগুলো আপনাদের সামনে বলতে পারি, আল্লাহ যেন সেই কথাগুলো আমাদের সকলকে, প্রথমে আমি নিজেকে, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করে। সকল বলি আমিন। আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরা বলেন, কোরআনে কারীমের মধ্যে সবচাইতে ছোট সূরা কোনটি? আমাদের কি জানা আছে? আল কোরআনের সবচাইতে ছোট সূরা কোনটি, নাম কি আপনারা কেউ জানেন? জোরে বলি, সূরাতুল কাউসার। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা মাঝে মাঝে আমাদের সমাজে কিছু ছোট, মানে সাইজে একটু ছোট মানুষ আছে আর কি, আমরা বলি না মানুষ ছোট হলেও কি কাজ কারবার কিন্তু অনেক বিশাল, বলি কি না? ছোট আপনাদের আমাদের এই সমাজে ছোট ছোট মরিচ কতগুলো আছে নাকি? মরিচ কি মরিচ বলেন আপনারা? ধান মরিচ, বিন্দু মরিচ। ওইটা যদিও বিন্দু হয় কিন্তু এটার কিন্তু কাজ কিন্তু অনেক বিশাল, ঠিক কি না? আল কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 114টি সূরার মধ্যে সবচাইতে যে সূরা দিয়েছেন, এই সূরার মধ্যে কমপ্লিট কোরআনের যে রহমত, বরকত, নিয়ামত আল্লাহ এই আল কোরআনের সূরাতুল কাউসারের মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার সাথে সাথে সকলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে সূরাতুল কাউসার পারি কিনা? আলহামদুলিল্লাহ। অধিকাংশ আমরা সূরাতুল কাউসার পারি। আমরা শুনেছি এই কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ছোট্ট সূরা সূরা আল কাউসার। এই কাউসারের কয়টি আয়াত? কয়টি? তিনটি আয়াত। কয়টি আয়াত? তিনটি আয়াত। সূরা কাউসারের আয়াত তিনটি, কিন্তু এর ফজিলত অনেক বেশি, এত বেশি যা আজকের এই মাহফিলে বর্ণনা না, কিয়ামত পর্যন্ত যদি বর্ণনা করা হয় এরপরও ফজিলত বর্ণনা করে শেষ হবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
প্রথমে আসি, এই সূরাটি নাজিল হওয়া নিয়ে কেউ কেউ বলেছেন মক্কাতুল মুকাররমা নাজিল হয়েছে, আবার কেউ কেউ বলেছেন মদিনাতুল মুনাওয়ারা নাজিল হয়েছে। যে জায়গায় নাজিল হোক, কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় রাসূলের উপর এই সূরাতুল কাউসার নাজিল করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এমন একটি সূরা, আমরা প্রথমে শাব্দিকভাবে অর্থগুলো জানবো, এরপর বিস্তারিত কথাগুলো শুনবো স্বল্প সময়ের ভিতরে। আমরা সকলে শুনতে চাই কি চাই না? জোরে বলেন, জানতে চাই কি চাই না? আল্লাহ কবুল করে, সবাই বলে আমিন। প্রথমে আপনারা শুনেন, আল্লাহ বলছে, ইন্না, নিশ্চয়, আতাইনা, আমি আপনাকে দান করেছি, কাল কাউসার, আপনাকে হে হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সূরাতুল কাউসার বলেছি, আমি আপনাকে কাউসার দান করেছি। আমি ছোট্টবেলা থেকে 30 বছর, 50 বছর, 60 বছর পর্যন্ত সূরাতুল কাউসার পড়েছি। প্রত্যেক নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে অধিকাংশ নামাজের ওয়াক্তের মধ্যে সূরাতুল কাউসার পড়েছি। কিন্তু কাউসারটা কি জিনিস, সেই জিনিসটা যদি না জানি, তাহলে আমার এই সূরার পরিপূর্ণ জানা হবে না। কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর পূর্বে তার প্রিয় নবী রহমতুল্লিল আলামিনকে বলে দিচ্ছেন, হে হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে ইন্না, নিশ্চয় আমি, আতাইনা, আমি আপনাকে দান করেছি, কাল কাউসার, কাউসার দান করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি, আপনি নামাজ আদায় করুন, নামাজ কায়েম করুন, ওয়ানহার, এবং আল্লাহর জন্য কোরবানি করুন। জোরে বলে সুবহানাল্লাহ। এরপর বলে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না নিশ্চয় নিশ্চয়, শানিয়াকা হুয়াল আবতার, হে নবী, হে হাবিব দোস্ত, যারা আপনাকে আবতার বলে, যারা আপনাকে নির্বংশ বলে, যারা আপনাকে শেকড়বিহীন বলে, যারা আপনাকে লেজকাটা বলে, হে নবী, এই পৃথিবীর জমিনে ওই মক্কার কাফেররা নয়, শুধু কিয়ামত পর্যন্ত যারা আপনি নবীকে লেজকাটা বলবে, আপনি নবীকে নির্বংশ বলবে, আপনি নবীকে প্রতিবিদ্বেষ পোষণ করবে, তারা কিয়ামত পর্যন্ত তারাই নিজেরাই লেজকাটা, তারা নিজেরাই নির্বংশ, তারা নিজেরাই সমাজ থেকে বিচ্ছুত। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারাই বেয়াদবি করবে তারা সমাজ থেকে আউট হয়ে যাবে। এটা কার নির্দেশ? জোরে বলুন, কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। এই জন্য আল্লাহ তাআলা এই তিনটি আয়াতের মধ্যে এত গভীর আলোচনা করেছেন, যা কোরআনে কারীমের তাফসীর, কোরআনে কারীমের দরস যদি আপনারা শুনেন, আপনারা সারা জীবন গল্প কবিতা শুনতে শুনতে আমাদের শুধু গল্পই ভালো লাগে। কোরআনে কারীমের সাথে যদি আজকে আমাদের মহব্বত থাকতো, তাহলে আমাদের সমাজটা কোরআনের সমাজ হতো। কথা বলুন ঠিক কিনা? এই সমাজ ব্যবস্থা রাসূলুল্লাহর সুন্নতের জীবন যাপন হতো। কথা বলুন ঠিক কিনা?
জন্ম হলো, মৃত্যু হবে। আমার মতন যুবক 30 বছর, 32 বছর বয়স, জীবনে এখন ভাবি জীবনের 30টি বছর কত সময়গুলো অপচয় করেছি বাবা। আজকে আপনাদের বয়স এখানে 60 বছর, 50 বছর হয়েছে। একবার নিজের আত্মার দিকে বুকে হাত দিয়ে দেখেন, জীবনের কতটুকু সময় আল্লাহ এবং রাসূলের জন্য সময় ব্যয় করেছেন। হ্যাঁ, কথা বলুন ঠিক।